দোস্ত, একবারে জীবন শেষ, এবি তো অত চলে না, আরো পাহাড়ে উঠতেছে, আরো কত দূর জানাবো?
এ আর অল্প খানিক, অল্প খানিক গেলি আমি চিনি অল্প অল্প পামু আর দিল এখন অল্প জিরাই নাই, পরে না গেছি।
তাই নাকি?
হুম।
জিরাই আমারও তো পিন্ডা কুলাইতেছে না, খুবই অরানো গেছি গে। হেস আল্লাহ, ঘটনা হলো দোস্ত বুঝছেন,
কি ঘটনা?
বহুত কষ্ট করে তো আইলাম, কাম কাজ মানে কে বাবা, বহুত জায়গাতে তো ঘুরে আইছি, লাস্টে এখন এই পাগলা বাবার বুক লাইলাম।
হ্যাঁ।
তাতে কাম কাজ কে বাবা, খবর সবর পাইছেন কি ভালো?
আমি তো মাসে শুনি মেলা মানুষ যায়, মেলা মানুষ যায় ভালো হয় বলে।
হয় নাকি?
মেলা মাসে কয়।
এই তারপরে ধরেন বেমার আজার তো আছে, এই যে কামাই অর্জন করি, এত কামাই অর্জন করি, একটু পয়সা পাতিও থাকে না।
পয়সা পাতি কিছু না। আমারও তো ওই অবস্থায়, কামাই আজার করি কিচ্ছু নাই, আয় বরকত কিচ্ছু না।
তাই নাকি? পাগলা বাবার বগল যায়া বুঝছেন, ভালো করে ভক্ত করে ধরা নাকবো, এই কামটা জানি আঙ্গের করে দে,
ওই জন্য আজকে গেতাইছি পাগলা বাবার বগলে আজকে যাই। নালি তো আঙ্গুর আর কুলাইতেছে না, এত কষ্ট, কষ্ট আর সহ্য হইতেছে না।
খুবই জ্বালায় পড়ে গেছি গা।
তাহলে ন যাইস,
তাহলে নেন ওটাওটি করি তাহলে এখন দোস্ত।
মেলা দূর আসলে ন, আরো মেলা দূর জানাবো।
তাই নাকি?
হ্যাঁ।
নেন ওটাওটি করি তাহলে এখন দোস্ত।